আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি একজন এক্সপোর্টার, আপনি এক্সপোর্ট এলসির বিপরীতে ব্যাক টু ব্যাক এলসি করে রপ্তানি পণ্যের কাঁচামাল আমদানি করতে পারেন। এছাড়া প্রি-শিপমেন্ট ফাইন্যান্সের অধীনে ব্যাংক থেকে ইনভয়েস মূল্যের 10 থেকে 15% পর্যন্ত নগদ অর্থ সহায়তা নিয়ে আপনি রপ্তানি পণ্যের প্যাকিং, লেবেলিং, ইন্স্যুরেন্স, ফ্রেইট ইত্যাদি খরচ নির্বাহ করতে পারেন, যেগুলো রপ্তানি প্রসিড থেকে ব্যাংক পরবর্তীতে সমন্বয় করে থাকে। অন্যদিকে চা, পাট, চামড়াজাত দ্রব্যের ক্ষেত্রে ইনভয়েস মূল্যের 90% পর্যন্ত নগদ অর্থ সহায়তা নিয়ে আপনি পণ্যের কাঁচামাল সংগ্রহ সহ অন্যান্য খরচ নির্বাহ করতে পারেন। ইসলামী শরিয়ার আলোকে আপনার এসব প্রয়োজন পূরণের সুযোগ ইসলামী ব্যাংকিংয়ে রয়েছে। তাহলে কেন আপনি একজন মুসলিম হয়ে সুদী ব্যাংকিংয়ে এসব কার্যক্রম পরিচালনা করবেন? আপনি আমি তো অনন্তকালের হায়াত নিয়ে দুনিয়া আসিনি, মরণের পর আমাদের সবাইকে সবকিছুর হিসাব দিতে হবে। এক্সপোর্ট এলসির বিপরীতে একই সুবিধা সহ ইসলামী ব্যাংকিং এ ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে আপনি রপ্তানি পণ্যের কাঁচামাল আমদানি করতে পারবেন। এছাড়া নগদ অর্থের প্রয়োজন মেটাতে ইসলামী ব্যাংকিং এ দুইটি বিনিয়োগ প্রোডাক্ট রয়েছে, একটি বাই ইস্তিসনা আর একটি বাই সালাম। এগুলো কিভাবে পারফর্ম করে চলুন জেনে নেওয়া যাক। ধরুন আপনি 1000 পিস শার্টের এক্সপোর্ট অর্ডার পেয়েছেন, যার প্রতিটি মূল্য 500 টাকা এবং মোট মূল্য 5 লক্ষ টাকা। আপনি কাঁচামাল আমদানির জন্য এর 75% অর্থাৎ 4,25,000 টাকা মূল্যের ব্যাক টু ব্যাক এলসি করলেন এবং প্যাকিং, লেবেলিং, ইন্স্যুরেন্স, ফ্রেট ইত্যাদি খরচ নির্বাহের জন্য আপনার আরো 10 থেকে 15% অর্থাৎ 75,000 টাকা নগদ অর্থ সহায়তার প্রয়োজন। এক্ষেত্রে ইসলামী ব্যাংক আপনার কাছ থেকে 150 পিস শার্ট ক্রয় করার জন্য আপনার সাথে চুক্তিবদ্ধ হবে, যার মূল্য 75,000 টাকা, পুরোটা একসাথে অথবা কিস্তিতে আপনাকে দিয়ে দিবে। চুক্তিতে পণ্যের নাম, দাম, গুণগত মান, সরবরাহের তারিখ ইত্যাদি উল্লেখ থাকবে। একেই বাই ইস্তিসনা বলে। বাস, আপনার 75,000 টাকার নগদ অর্থের প্রয়োজন পূর্ণ হয়ে গেল। এরপর আপনি পণ্য তৈরি করে এক্সপোর্ট অর্ডার মোতাবেক শিপমেন্টের জন্য রেডি করবেন। এখন প্রশ্ন হলো, ব্যাংক তার ক্রয় করা 150 পিস শার্ট কি করবে, তাই তো? ব্যাংক আপনাকে এর বিক্রয় প্রতিনিধি নিযুক্ত করবে। এই জন্য একটি বিক্রয় প্রতিনিধি চুক্তি করবে। আপনি অন্যান্য শার্টের সাথে এই 150 পিস শার্টও শিপমেন্ট করবেন। আমদানিকারক কর্তৃক ডকুমেন্টস গৃহীত হয়ে রপ্তানি মূল্য পাওয়ার পর ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে ওই 150 পিস শার্টের বিক্রয় মূল্য আদায় করে নেবে। বাই সালাম পদ্ধতিতেও আপনি এই সুবিধা নিতে পারেন। বাই সালাম হচ্ছে আপনি ব্যাংকের অর্ডার পেয়ে শার্ট তৈরিও করতে পারেন, আবার আপনি বাজার থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু বাই ইস্তিসনার ক্ষেত্রে বাজার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন না, অর্ডার মোতাবেক আপনাকে শার্ট তৈরি করে দিতে হবে। আরেকটি মেজর পার্থক্য হচ্ছে, বাই ইস্তিসনার ক্ষেত্রে অর্ডার মূল্য ব্যাংক আপনার সাথে চুক্তি করে একসাথে অথবা কিস্তিতে পরিশোধ করতে পারবে। কিন্তু বাই সালামির ক্ষেত্রে অবশ্যই সমুদয় অর্ডার মূল্য আপনাকে ব্যাংক অগ্রিম পরিশোধ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ইসলামী ব্যাংকিং এর সুবিধা নিন, কল্যাণের সাথে কাটুক আপনাদের সকল দিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।